সেটা হচ্ছে একজন মাস্টার্সের স্টুডেন্ট, যদিও
আমি রাশিদুল ইসলাম রাশেদ।
আমাদের
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজ হচ্ছে শনিবার। আজ আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটা শেয়ার করছি। বাচ্চাদের স্কুল বন্ধ, আমার জবে যেতে হচ্ছে না, কারণ শুক্র শনি রবি আমি বাসায় থাকি। আমার হাজব্যান্ডের আজকে জব আছে, কিন্তু ও যাচ্ছে না। কারণটা হচ্ছে ও যে ইউনিভার্সিটিতে পড়েছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির সবাই মিলে, মানে লন্ডনে যারা আছেন সবাই মিলে একটা ঈদ পার্টির আয়োজন করেছে। আজ হচ্ছে সেই পার্টি। তো সবাই তো খুব খুশি, অনেক দিন ধরে এই প্রোগ্রামের আয়োজন চলছিল। আর এর আগেও তো আপনারা দেখেছেন অনেকবার আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বিভিন্ন পার্টিতে গিয়েছি। তো সকালবেলায় বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট রেডি করে, আমাদের দুজনের জন্য ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আয়াজ উইটাবিক্স খেয়ে নিয়েছে, আর দুটো ডিম সিদ্ধ খেয়ে নেয় আয়াজ। আর আদিয়ানের খাবারগুলো তো দেখতেই পাচ্ছেন, ও সবসময় এই টাইপের খাবারই ছুটির দিনগুলোতে বেশি পছন্দ করে। আর আদ্রিতা যখন ঘুম থেকে উঠবে, আদ্রিতা 10:30 11-এর মধ্যে উঠে যাবে, কারণ এখন ওর ইউনিভার্সিটি বন্ধ, ও ঘুমিয়ে নিচ্ছে, যেটা আমরা করেছি স্টুডেন্ট লাইফে। তো আমাদের দুজনের নাস্তা খাওয়া হয়ে গেল। এখন দুধ চা বানিয়ে নিলাম। আমার হাতের চা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমি যদি বলি যে দুধ চাটা শরীরের জন্য ভালো না, কেউ নাও বলে যে না, তোমার হাতের দুধ চাটা আমার খুব পছন্দ হয়। সেই জন্য বন্ধের দিনগুলোতে আমি একটু ওকে দুধ চা বানিয়ে দিই। তাছাড়া অন্যান্য দিনগুলোতে তো অফিসে গিয়ে খায়, আর আমি গ্রিন টির মধ্যেই থাকি। তো আমরা দুজন চা খাবো, কিছুক্ষণ টিভি দেখব, তারপর চিন্তা করছিলাম যে কি পরবো। তবে যে আপুরা আছেন, ভাবিরা আছেন, তারা আগে একটা গ্রুপ করেছে, সেখানে বলা হয়েছিল যে সারারা ঘাড়ারা টাইপের ড্রেস থাকলে, মানে ঈদ পার্টি তো, সেই জন্য মানে একটু জাঁকজমকভাবে গেলে ভালো লাগবে। তা আমি তো চিন্তায় পড়ে গেছি যে আমার তো এই টাইপের ড্রেস খুবই কম, মানে একটা বলা যেতে পারে, একটা কি দুটো, দুটোই কালো ড্রেস। তো মনে হলো যে আমার বোনের বিয়ের সময় যে ড্রেসটা পরেছিলাম সেটাই পরি। এখন তো লন্ডনে অনেক গরম, তো আজকে হালকা হালকা একটু ঠান্ডা আছে, জানি না পরে কি হবে। আদ্রিতাকেও সারারা পরাতেই চেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল আদ্রিতা নিতে পারবে না, মানে গরমটা ভালোই, আমাদের জন্য ঠিক আছে, কিন্তু ওদের জন্য গরমটা অনেক বেশি। সেজন্য আদ্রিতা একদম নর্মাল একটা গর্জিয়াস ড্রেস পরলো। আর বাচ্চাদেরকে রেডি করিয়ে আমরা এখন যাচ্ছি সেই সেন্টারের দিকে যেখানটায় আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটা হবে। আমাদের জেবিন আপু হচ্ছে পারভেজ ভাইয়ের ওয়াইফ। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যারা পড়েছেন অনেকেই চেনেন। খুবই হেল্পফুল উনি, একদম গ্রুপটাকে এত সুন্দর করে ম্যানেজ করেছে। আমরা যারা আছি ভাবি আপারা, উনি সবসময় বলতেন যে কিভাবে কি করলে ভালো হয়। তো জেবিন আপুর পরামর্শেই কিন্তু আজকে আমরা এই ড্রেস মানে এই সাজসজ্জা দিয়ে যাচ্ছি আর কি। তো ঈদের দিনটা তো আর এখানে অত জাঁকজমকভাবে উদযাপন হয় না, কারণ দেখা যায় কারো জব থাকে, কারো স্কুল থাকে, বিভিন্ন রকম কারণ। কারণ ছুটির দিন ছাড়া যদি ঈদ হয় তাহলে এখানে কিন্তু মানে দেশের বাইরের কথা বলছি, ঈদটা খুব ভালোভাবে উদযাপন কেউই করতে পারে না। এমনকি ঈদের নামাজও আমি শুনেছি অনেকে যেতে পারে না। তো এই টাইপের অনুষ্ঠানগুলো বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইউনিভার্সিটি ওনারা করে থাকেন ঈদ পার্টি। তো সবাই খুব ভালোভাবে ঈদ পার্টিটাকে মানে ঈদ উদযাপন করে ফেলে, ঈদের দিনটা যে আনন্দটা না করেছে সে আনন্দটা করে ফেলে। একদিক দিয়ে ভালোই, সবার সাথে দেখা হওয়া, রান্না বান্না করা, সব কিছু মিলে খুবই চমৎকার। তো আমি যে ড্রেসটা পরেছি এগুলোর সাথে এই জুয়েলারিগুলো পরেছি। আমার বোনের বিয়ের সময় যারা আমাকে দেখেছিলেন ভিডিওতে ঠিক তেমনটা করে আমি সেজেছি, কারণ ওই ড্রেসটার সাথে যেভাবে তখন সেজেছিলাম ঠিক সেভাবে। আর আমার আরেকটা ইচ্ছে ছিল, সেটা হলো আমার বোনের বিয়ের পার্টিতে আমার হাজব্যান্ড তো যায়নি, তো আমার মনে হয়েছে যে না, ওর সামনে তো আর সেই ড্রেসটা পরতে পারিনি, তো আজকে ঠিক সেভাবেই সাজি। ও দেখলো, আর ওর সাথে যে ছবিগুলো তুললাম সেগুলো আমার বোনের বিয়ের অ্যালবামটাও রেখে দিলাম যে না ও গিয়েছিল, মানে বোঝা যাবে না যে আমি সেই ড্রেসটাই পরেছি, সেই অর্নামেন্টসগুলো পরেছি, এরকম একটা চিন্তাধারা ছিল আর কি। তো সেটা আমি কমপ্লিট করতে পেরেছি। তো আমরা এখন ক্যানিং টাউন দিয়ে যাচ্ছি। গরম হলেও আজকের ওয়েদারটা খুবই চমৎকার। এই টাইপের ওয়েদার যে কোনো উৎসবে যাওয়ার জন্য খুবই ভালো লাগে, যেমন বৃষ্টি, ঝড়, তুফান এগুলো আবার ভালো লাগে না। তো ভালো লাগছে। সাথে অনেকগুলো হ্যান্ড ফ্যান নিয়ে নিয়েছি, যদি গরম লাগে তাহলে বাচ্চাদের যার যার ফ্যান তার তার হাতে দিয়ে দেব। তো আজকে অনুষ্ঠানের আয়োজনের জন্য অনেক রকম চিন্তাভাবনা করা হয়েছিল। শেষ পর্যন্ত বাহিরেই খাবার অর্ডার করা হয়েছে, মানে আমরা একদম রেডি টেডি হয়ে যাচ্ছি। সেখানটায় গানের আয়োজন থাকবে, লটারি থাকবে, ছোট ছোট গেমস থাকবে এবং সিনিয়র যারা আছেন তারা যে যার যার মতো তাদের স্মৃতিচারণ করবেন, মানে সময়ে যতটুকু হয়। তো আমরা আসার পরে দেখি অনেকেই চলে আসছে, তো আমরা সামনের দিকে একটা টেবিলে বসলাম।
খুবই ভালো লাগছে, সবাই এত সুন্দর করে সেজে আসছে, সবাইকে এত সুন্দর লাগছিল। আর জেবিন আপুকে তো অনেক বেশি সুন্দর লাগছিল, জাকিয়াকে অনেক সুন্দর লাগছিল, তাহমিনা ভাবিকে, তারপর আমাদের কি বলে রাজীব ভাইয়ের ওয়াইফকে, অনেকের নাম ভুলে যাই যখন আমি ভয়েস ওভারটা দিই। খাবার টেবিলে চলে আসছে। খাবারটা খুবই ভালো হয়েছিল, অনেক রকমের আইটেম ছিল, খুব ভালো লেগেছে। তো আমার বাচ্চারা আমার সাথেই বসেছে, ওর আব্বু অন্য একটা টেবিলে বসেছে। তো আমরা সবাই খেলাম, অনেক ভালো লাগলো। এখানে গান হচ্ছিল, ভাইয়াটা খুব সুন্দর গান গায় এবং আরেকটা সিঙ্গার আসবে, ওর নাম হচ্ছে শেফালি। শেফালিকে লন্ডনের অনেকেই চেনে। তো শেফালিকে আপনারা যে কোনো অনুষ্ঠানে কিন্তু নিয়ে যেতে পারেন, কারো বার্থডে পার্টি, বিয়ের অনুষ্ঠান, যে কোনো পার্টিতে। এবং লন্ডনেও এত কম টাকা নাই দেখলাম, খুব অল্প টাকায় অনুষ্ঠানটা একদম খুব জাঁকজমক করে দিয়ে আসে। তো শেফালির নাম্বারটা কারো দরকার হলে আমি দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং শেফালির গানগুলো সত্যিই সুন্দর হয়, আমি অনেকগুলো অনুষ্ঠানে ওর গান দেখেছি। শনিবার দিন কোনো পার্টি হলে আমার খুব ভালো লাগে, কারণ মনে হয় যে আগামীকালও বন্ধ, আগামীকালটা আমি রেস্ট নিতে পারবো এমনটা মনে হয়। তো রাজি ভাই ভাবি ওনারা এক টেবিলে বসছেন, আমরা পাশেই একটা টেবিলে ছিলাম। রাজি ভাই আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর গান শোনাচ্ছে, মানে ওনার কণ্ঠ তো অনেক সুন্দর, যে কোনো অনুষ্ঠানে গেলে আমরা ওনার গান শুনি এবং মানুষটাও খুব ভালো। পারভেজ ভাইও সবার উদ্দেশ্যে অনেক কিছু বলেছে এবং সামনে আরও বলবে। অনেকে এসছেন, আসলে সবাইকেই আমি চিনি কিন্তু সবার নাম মনে থাকে না, এই হচ্ছে অবস্থা। একজন সিনিয়র আপু আসছেন বাংলাদেশ থেকে, ওনার মেয়ে, মেয়ের হাজব্যান্ড এখানে থাকে এবং এই অনুষ্ঠান উপলক্ষে ওনার আসা, খুব ভালো লেগেছে সব কিছু মিলে। তো এখানে সবাই ছবি তুলছে। আমাদের ভাবি আপুরা সবাই একসাথে হয়ে ছবি তুলছে। সবাই মানে বেশিরভাগই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, আর আমার মতো বাইরের অনেকে আছে, মানে কারো ওয়াইফ, কারো মা, কারো বোন এরকমও আছে। ভালো লাগছিল ওনাদের অনুষ্ঠানে আসলে এখন মনে হয় আমিও মনে হয় জাহাঙ্গীরনগরে পড়েছি, এরকম একটা অনুভূতি জাগে আর কি। তো সব কিছু মিলে খুবই সুন্দর এবং ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে সামনাসামনি সবাই খুবই আনন্দ করেছে এবং ওনাদের সবার সাথে সবার দেখা, সে আগের কথাগুলো মনে করা, সব কিছু মিলে সত্যি অনেক বেশি ভালো লাগছিল।
জাহাঙ্গীরনগর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আমরা যারা লন্ডনে আছি, আমরা যারা ইউকেতে আছি, তাদের জীবনে এই দিনটি একটি স্মরণীয় দিন হয়ে থাকবে আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সুমি আপু ছিল, তারপর এই গোলাপি কালার ড্রেস পরা আপুটা অনেক সুন্দর আমাদেরকে বিনোদন দিয়েছে, সত্যি কথা। ওনার সব কিছু আমাদের খুব পছন্দ হয়েছে এবং খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, তো গানের সাথে সাথে সবাই খুব বেশি এনজয় করেছে। তো এই হচ্ছে আমাদের সেই সিনিয়র আপু যিনি কিনা বাংলাদেশ থেকে এসেছেন, এবং আরও দুজন ভাইয়া ছিলেন, ওনারাও অনেক সিনিয়র, তারাও সবার উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, তোমাদেরকে দেখে বেশ ভালো লাগতেছে, বেশ ভালো লাগতেছে। আর যুবক সমাজ দেখলে আমার খুব বেশি ভালো লাগে, আমি ওদেরকে নিয়ে এনজয় করতে চাই। যাক, তোমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে নাও, ভালো থাকো। আমাদের জন্য, বিশেষ করে আমাদের জন্য যারা আমরা সিনিয়র ভাই ব্রাদার আছি, আমার সমাজে অনেক লোকই বিদায় নিয়ে চলে গেছে। দোয়া করবা আল্লাহ যেন আমাদেরকে হায়াতুত তাইয়্যিবা দেন এবং সবসময় যেন সঠিক পথে আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত রাখেন। কারণ আমরা নামাজে দাঁড়ালে তো বলি সিরাতুল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথে চালাও, আমাকে সহজ পথে রাখো। আমি আলহামদুলিল্লাহ, আমি সবসময় চিন্তাটা করি, আগেও করতাম, হয়তো এখন একটু বেশি করি।
ব্যারিস্টার ফারাহ খান, তার হাজবেন্ড এসছে ব্যারিস্টার, সবাইকে নিয়ে এসছে, ধন্যবাদ। এবং তোমার কিছু অভিজ্ঞতা যদি আমার ছোট বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Go ahead, Lisa.
Thank you Saber. Saber আসলে আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড। সাবের গভর্নমেন্ট পলিটিক্সে ছিল, আমি ইংলিশে ছিলাম। নির্জনতা, আর সেটা কিন্তু অনেক আগের কথা, সেই 79-এর কথা। তখন একমাত্র 78-এর কথা। আমাদের ক্লাস শুরু হয়েছিল 79-এ।
ইকবাল ভাই খেলতেন মাঠে, কিন্তু 2 নম্বর মাঠে ইকবাল ভাই বোলিং করতেন। তো আজকে যে আমিনুল ইসলাম চৌধুরী, যিনি এআইসি নামে পরিচিত ইকোনমিক্সের, উনি আমাদের ক্রিকেট কমিটির চেয়ারম্যান ছিলেন। এবং
তো সেই লন্ডনের জেমস খ্যাত রাজ এবং তার টিমকে আমি এ পর্যায়ে মাইক্রোফোন হস্তান্তর করছি। এবার আসছেন মঞ্চে আসছেন রাজ।
খুব সুন্দর সুন্দর গান শুনছিলাম, রাজের গলা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গান আমাদেরকে শোনালো এবং সামনে আরও আরও অনেক কিছু আছে। আমরা সবাই খুব গল্প করছিলাম। এখন এসে আমাদের খুব গরম লাগছিল, তো তখন আমি আমার গাড়ি থেকে সবগুলো ফ্যান নিয়ে এসে টেবিলে সেট করে নিলাম। এই হচ্ছে সিঙ্গার শেফালি, ও চলে আসছে, ও রাজের পর ও গান গাইবে।
মেইন ফুডের পর আমরা ডেজার্ট খেলাম, তারপর চা চলে আসছে। আমার হাজব্যান্ড আমার জন্য চা নিয়ে আসছে, তা আমি বললাম শুধু লিগার নিয়ে আসো, দুধ চায়ের ব্যবস্থা ছিল, তো আমি লিগারটা খাচ্ছি। আর ফ্যান তো চলছেই, তারপরও মনে হয় গরম শেষ হচ্ছে না। তো এখন শেফালি গান গাচ্ছে আমাদের জন্য। শেফালির গলা তো অনেক সুন্দর। অনেক গান শুনলাম, অনেক ভালো লাগছিল। মাঝখানে অনেক রকম গেমস হচ্ছিল, লটারি ছিল, এগুলো হচ্ছে, বাচ্চাদের চকলেট দেওয়া হয়েছে, বিভিন্ন রকম টয়েস দেওয়া হয়েছে।
বাচ্চাদের অনেক রকম গেমস ছিল।
সব কিছু মিলে খুবই চমৎকার একটা অনুষ্ঠান আমরা আজকে পার করছি। আর বেশিক্ষণ নেই, প্রায় শেষের দিকে চলে আসছি অনুষ্ঠানের। বালিশ খেলা হওয়ার কথা ছিল, কিন্তু মানুষজন অনেকেই চলে গিয়েছে এবং অনেকে গরমে টায়ার্ড হয়ে গিয়েছে, তাই অন্যভাবে লটারি করে সেই প্রাইজগুলো দেওয়া হলো।
শেষ হয়েও শেষ হচ্ছে না, সবাই খুব আনন্দ করছে। গান শেষ হয়ে যায়, আবার শুরু হয়। তো সব কিছু এখন ক্লিন করা হয়ে গেল, গুছানো হয়ে গেল। এখন সবাই বাসার দিকে চলে যাব। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। ও হচ্ছে জাকিয়া। জাকিয়াও আমার মতো, ওর হাজব্যান্ড জাহাঙ্গীরনগরের। তো জাকিয়ার সাথে আমার খুব মানে একটা ভালো সম্পর্ক। জাকিয়ার আম্মাও এসছে বাংলাদেশ থেকে, তা আন্টির সাথে অনেক গল্প করলাম। তো জাকিয়ার থেকে বিদায় নিচ্ছি। এই হচ্ছে লক্ষ্মী ছেলে আয়াজ, বাসায় আমার যত্ন করে আর এখানে এসে বাবার মাথা টিপে দিচ্ছে। মাশাআল্লাহ, আয়াজ খুবই ভালো। আমার তিনটা সন্তানের মধ্যে আয়াজ হচ্ছে সবচেয়ে লক্ষ্মী, তার বাবা আমার খুব কেয়ার করে। তো বাচ্চাদের গিফট কিছুক্ষণ পরপর দেওয়াই হচ্ছে, আবার দিচ্ছে ওদেরকে গিফট। আর বড়দের লটারিটাও হয়ে গেল। তো সব কিছু মিলে অনেক অনেক সুন্দর একটা দিন আমরা পার করলাম। সামনে আরও আরও অনুষ্ঠান আছে। আসলে দেশের বাইরে আমরা যারা থাকি তাদের একটু বিনোদনের দরকার। তো সেই অনুযায়ী আমরা কিছুদিন পর পর এখানে যাই, সেখানে যাই। বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন দেশভিত্তিক গ্রুপ আছে, যেমন Bikrampur group, Magura group, Bogura group, এই টাইপের বিভিন্ন ইউনিভার্সিটির গ্রুপ আছে, অনেক অনেক গ্রুপ এখানে। তো সবগুলোতে তো আর যাওয়া যায় না, কিছু কিছু গ্রুপে অ্যাটেন্ড করি, ভালোই লাগে। তো এখানে হচ্ছে নতুন নতুন যারা আসছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। মানে কিছুদিন পর পর অনেকে আসে না বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে, তাদেরকে আবার অ্যাড করা হয়। তখন তার অনুষ্ঠানে আসলে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। জাকিয়ার আরেকটা অনুষ্ঠানে যাবে, ও একটা বিয়ের অনুষ্ঠানে যাবে কিছুক্ষণ পর। ওর মেয়ে খুব কান্না করছিল, হয়তো গরম দেখে ও মেয়েকে আদর করছে।
হাত আর জামিলের হাত অনেক বেশি। ওরা আমাকে অনেকদিন ধরেই দাওয়াত দিচ্ছিল, কারণ সময় হচ্ছিল না। আমি প্রায় এক বছর হলো এখানে আসছি, মাস্টার্স করছি ব্রুনেলে, second masters. So thank you আমাকে এখানে।
আমি রাশিদুল ইসলাম রাশেদ, ইতিহাস বিভাগ, 44তম আবর্তন, হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা। আর বাকিটা আমার মিসেস বলবে।
আসসালামু আলাইকুম, আমি সাকিয়াত খান নিশি, Department of Geological Sciences, 44 batch, home district Brahmanbaria. এখন আমরা থাকতেছি হচ্ছে ডাগেনহাম এরিয়াতে। তো আর এই যে আমার কোলে আছে, এটা হচ্ছে পিওর জাহাঙ্গীরনগরের গেটিস বাই প্রোডাক্ট আর কি আমাদের, ইনশাআল্লাহ। তো দোয়া রাখবেন আমাদের জন্য, যেন এখানে থাকতে পারি, ভবিষ্যতে যে কোনো প্রোগ্রামে যে কোনো সময় ভাইয়া আপুদের পাশে থাকতে পারি, প্রোগ্রামে আসতে পারি। ধন্যবাদ।
এখন সবাই মিলে একটা ছবি তোলা হচ্ছে, মানে একদম সবাই মিলে। প্রথমে তো শুধু মেয়েরা, তারপর ছেলেরা, এখন সবাই মিলে তোলা হচ্ছে। তারপর সবাই বিদায় নিয়ে চলে যাবে। তো একটা আপুর সাথে পরিচয় হলো, তামান্না। ওর বোন জার্মান থেকে আমার ভিডিও খুব দেখে, তো সেজন্য আমার সাথে ছবি তুললো, অনেকেই তুললো, অনেকেই পছন্দ করে আমার ব্লগ দেখা। তো দোয়া করবেন সবাই যেন সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি আপনাদের জন্য। আসলে এত ব্যস্ত থাকি, তাই টাইমলি ব্লগগুলো আমার দেওয়া হয় না। অনেক রাত হয়ে গেলেও চেষ্টা করি রেকর্ডিং করে আপনাদেরকে পাবলিশ করার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কারণ আমারও তো ঘুমাতে হয়, সকালে আবার জবে যেতে হয় সেজন্য। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আগামীকাল রবিবার, তাই একটু টেনশন কম যে বেশি রাত হলেও সমস্যা নেই। এখন সামার তো আমাদের রাত হতে অনেক দেরি হয়, সামারে রাত হতে 10:30 11টার মতো বেজে যায়। তো আমরা বাসার কাছে চলে আসছি। বাচ্চারা তো মানে ঘুরে আসলো, তারপর বলল যে আমরা এখন একটু প্লেগ্রাউন্ডে গিয়ে খেলবো। বললাম ঠিক আছে, আগে বাসায় চলো, তারপর ফ্রেশ হবে, তারপর তোমরা প্লেগ্রাউন্ডে যাবে। তো একদম গেটে আসার পর আদিয়ান দেখে যে আইসক্রিমের ভ্যান এসছে, এখন ওকে আইসক্রিম কিনে দিতে হবে। বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, আগে গাড়িটা পার্ক করে নিই, তারপর বের হয়ে তোমাকে আইসক্রিম কিনে দেবো। এই তো আজকে খুব আনন্দ করলাম। যারা এই আয়োজনের সাথে জড়িত ছিলেন সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।
না না না, দেন, চলো চলো চলো।